নিয়ে নিলাম এক কাপ ময়দা, চাইলে আটাও নেওয়া যাবে। এখানে সামান্য লবণ ও দুই থেকে তিন চা চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে ভালোভাবে ময়দার সাথে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর কিছুটা ময়দা হাতে নিয়ে দলা পাকিয়ে দেখবেন, এরকম দলা পাকানো গেলে বুঝতে হবে এটা পারফেক্টভাবে মাখানো হয়েছে। এখন অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। এই ডো খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। নর্মাল রুটি পরোটার ডোয়ের মতোই হবে এই ডোটা। ডোয়ের উপরে এক চা চামচের মতো তেল মেখে এটা রেস্টে রাখবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। এখন আলুর পুর তৈরির জন্য প্যানে কিছুটা তেল দিয়ে চারটা পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ কুচি হালকা বাদামি কালার করে ভেজে তিনটা সেদ্ধ আলু দিয়ে ম্যাশ করে নিব। ম্যাশ করা আলুতে স্বাদ মতো লবণ দিয়ে অনবরত নাড়তে থাকবো। আলুর পানি অনেকটা শুকিয়ে গেলে দিয়ে দিলাম অল্প একটু চটপটির মশলা, অল্প একটু ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এখানে সবকিছুই নিজের স্বাদ মতো দিয়ে দিবেন। তারপর সবকিছু নাড়তে থাকবেন। এরকম ড্রাই হয়ে গেলে নামিয়ে ফেলবেন। পনেরো মিনিট পর ডোটাকে আরেকটু মথে সমান সমান আঠারোটি ভাগে ভাগ করে নিব। কিছুটা তেল দিয়ে মেখে নিলাম, তাহলে একটার সাথে আরেকটা লেগে যাবে না। যেখানে পুরি বানাবো সেখানে কিছুটা তেল মেখে এক ভাগ ডো নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে নিলেই দেখবেন ছোট একটা পুরির শেপ হয়ে গেছে। এখানে কিছুটা আলুর পুর দিয়ে এভাবে মুখটাকে সিল করে দিবেন। তারপর সিল করা অংশটা নিচের দিকে রেখে আলতু করে চেপে নেবেন। সবগুলো বানিয়ে মিডিয়াম আঁচে তেল গরম করে অনেকগুলো পুরি একসাথে ভাজা যাবে। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে উল্টে পাল্টে পুরিগুলোকে ভেজে যে কোনো সসের সাথে গরম গরম পরিবেশন করুন।